হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম আজকে। আজকে আবার কি রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। প্রত্যেকদিন কি রান্না করি সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই আজকেও চলে আসলাম সেই ভিডিওটা নিয়ে। আজকে কী রান্না করছি তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই দেখো মাছের ঝাল করবো, এই যে মাছ ভাজা করছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, ভাজা করছি। আর নোটে ডাঁটাটা একটু তরকারি করব, ডাঁটা আর ওই আলু দিয়ে এমনি তরকারি করবো একটু। আর এই দুটো পটল ছিল ভাজা করব, এইটাই করব আজকে। ফোন ধরার তো কেউ নেই, ছেলে স্কুলে গেছে, তোমার দিকে আগেই বলেছি আগের ভিডিওতে যে ছেলে থাকলে ধরে, নাহলে আমি ফোনটা রেখে ভিডিওটা বানাই। ওই জন্য কোঁড়ার মধ্যে দেখাতে পারছি না তোমার দিকে, যখন একটু পরে দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটাই। তারপর আজকেও ভাত করে নিয়েছিলাম, ছেলে মুড়ি খেয়ে গেছে আলু দিয়ে। আর তারপরে স্কুল থেকে এসে ওকে দিয়ে আসার পর আজ একটু দেরি হয়ে গেছিলো বলে এই যে মাছ ভাজতে ভাজতেই বলে আনাজটা কেটে নিই বলে বঁটিটা উনুনে বঁটিটা নিয়ে এসে চলে এসেছি উনুন গোড়ায়। দিয়ে মাছ ভাজটা এখানে মাছ ভাজছি আর আনাজটা কেটে নিচ্ছি। তারপরে দেখো এইসব আনাজ কাটা হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে। এদিকে দেখো যে মাছ ভাজা হয়ে গেছে। তার মাঝখানে অনেক সময় ভিডিও করতে সময় পাই না, কারণ আনাজটা বললাম কাটছিলাম দেরি হয়ে গেছে বলে। এ দেখো তার সাথে নোটে ডাঁটার তরকারিটাও হয়ে গেছে। আর ওইদিকে মাছটা ভেজে রেখে ডাঁটার তরকারিটা আগে করে নিয়েছি, পটলটাও ভাজা হয়ে গেছে। এইটাও তোমাদের সাথে দেখাতে পারলাম না, তখন ব্যস্ত ছিলাম কাজ করতে করতে। ফোন ধরে কেউ অন্য কেউ থাকলে ফোনটা ধরলো ঠিক আছে, কিন্তু নিজে ফোন ধরে হয় না, হয়ে ওঠে না, কী করবো আর। তবু তার মাঝখানে কিছু কিছু ভিডিও একটু করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। ফেসবুকে তো কাজ করতেই হবে, কাজ করতে এসেছি যেকালে। তারপরে দেখো এই যে জল ঢেলে দিয়েছি মাছের তরকারিতে, আলু সিদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝাল করছি। আর ওদিকে ওই তো নোটে ডাঁটার তরকারি হয়ে গেছে, তোমাদের সঙ্গে দেখালাম। পটল ভাজাটা হয়ে গেছে। আর তার মধ্যে দেখো উনুনটা বারবার শুধু লেবে যাচ্ছে, বারবার ধরাচ্ছি আর ওই ধোঁয়া হচ্ছে। তারপরে দেখো এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এবার চান করতে যাবো। এখনও এখনও খেলা করছে। আর এদিকে দেখো মাছটা দিয়ে একটু আর একটু ফুটিয়ে নিচ্ছি, আবার উনুনটা ধরালাম, তার মধ্যে ফুটিয়ে নিচ্ছি। একটু সর্ষে দিয়েছি লাস্টে, না ফুটালে তো হবে না, সর্ষে গন্ধ ছাড়বে, সেই জন্যে যে একটু সর্ষে দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিচ্ছি। তারপরে দুয়ারে চলে এসেছি, আমার মেয়ে আর একটা ওই যে নাতি হয়, নাতি বলতে বড় ভাসুরজির ছেলে, আর বড় ভাসুরজি আজকে এসেছে, মাসি বোন বই যে খেলতে শুরু করছে। আর ওইদিকে যে একটা ভাগনা সেও এসেছে, তিনজনে খেলা করছে, ওটা দূরটায় খেলা করছে। দেখো ওরা সব কি বলছে।
কি ডিমে কি আছে রাজেশ? মানুষ চান করতে হবে তো, তার একটু হাওয়া খেয়ে নি, গরম হচ্ছে।
এক্ষুনি চান করতে হবে, একটুখানি পরে চান করলে হবে না, আমিও পরে চান করবো।
কত পরে চান করবি?
আমিও হুম।
কখন চান করবি?
পরে আমার আমি কখন চান করবো?
তুই কখন চান করবি?
একটু একটু পরে।
ও আচ্ছা।
আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সবার সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে। ওকে, টাটা।